কারিশমা কাপুরের পূর্বের স্বামী সঞ্জয় কাপুরের মৃত্যু, জানুন তার জীবনী ও বিবাহিত জীবনের গল্প। বিনোদন ডেস্ক থেকে জানানো হয়েছে, বলিউডের নন্দিত অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর আর আমাদের মাঝে নেই। গতকাল যুক্তরাজ্যে এক হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। তিনি মাত্র ত্রিপন্ন বছর বয়সে পরলোকে পাড়ি জমান। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই তাদের প্রতিবেদনে জানিয়েছে, পোলো খেলার সময় হার্ট অ্যাটাক হয় সঞ্জয় এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সঞ্জয় কাপুর গতকাল সবশেষে তার এক্স হ্যান্ডেল থেকে আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় নিহত ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়েছেন। কে জানুন, এর কয়েক ঘন্টার মধ্যেই তিনি আমাদের ছেড়েই চলে যাবেন। সঞ্জয় ও কারিশমার বিবাহিত জীবন ছিল নানা টানাপোড়েনে ভরা। দু হাজার তিন সালে তারা বিবাহবন্ধনে আবদ্ধ হয়, কিন্তু দু হাজার ষোলো সালে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। তার দুটি সন্তান আছে। কিয়ানের জন্মের সময় কারিশমা মুম্বাইয়ে চলে যান। দু হাজার চোদ্দ সালে তারা বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন এবং বিচ্ছেদের পর তাদের সন্তান দুটি কারিশমার কাছেই থাকার অনুমতি পান। এরপর থেকে কিয়ান ও সামাইরা মুম্বাইতেই বড় হয়েছেন। সঞ্জয় কাপুর কারিশমা কাপুরের সঙ্গে বিচ্ছেদ চড়া দু হাজার সাত সালে মডেল প্রিয়া সাচদেবকে বিয়ে করেন। তাদের এক পুত্র সন্তানও আছে, যিনি দু হাজার আঠারো সালের ডিসেম্বরে জন্মগ্রহণ করেন। দেখুন, কারিশমা তার প্রাক্তন স্বামীর মৃত্যু খবর শুনে মর্মাহত। এখন তার পাশে রয়েছেন বোন করিনা কাপুর, তার স্বামী সাইফ আলী খান এবং তার প্রিয় বন্ধু মালাইকা অরোরা।